Hello everyone, Dipika's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকের দিনটা ছিল হোলির দিন। তো সকাল সকাল মা দেখি জলখাবারে বানিয়েছে গরম গরম লুচি আর সাথে ছিল ঘুগনি। আমার তো লুচি আর ঘুগনি খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, মা তো খেতে দিয়ে দিয়েছে, আমি লুচি আর ঘুগনি খেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তো আমি চলে এসেছি একদম লাঞ্চের মেনু নিয়ে। আজকে লাঞ্চে ছিল চিকেন, আলু মাখা, এখানে ছিল পোস্ত বাটা আর সাথে ছিল একটু দই। তো সিম্পলের মধ্যে আজকের লাঞ্চটা আমার এটাই। তোমরা কে কি দিয়ে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে।